এ আসান ভাই, দেখতো দেখতো গ্রামত বলে ফ্রি ওয়াইফাই দিছে, এখন তো আর ডাটার কোনো খরচা নাই।
আরে এখন তো সবকিছুর দাম আছে ভাই, ফ্রি লেখা থাকলে কি ফ্রি কানেক্ট হয়?
ফ্রি মানেই তো ফ্রি, না হলে ফির লেখছে কেন? দেখ তো বন্ধু।
আচ্ছা ঠিক আছে, দেখি কানেক্ট হয় কিনা। পাসওয়ার্ড চাই।
আরে ফ্রি হলে ফির পাঁচশো চাই কেন?
আরে এটাই তো ফাঁক, দোকানদার বলছে পাঁচ কিনলেই মেলে।
না পাঁচটা সংসার পাঁচ বছর।
মানে?
ও, দোকান থেকে কিছু কিনলে তারপরে পাসওয়ার্ড দেয়?
আচ্ছা ঠিক আছে, আমি এক কাপ চা খাই, তোরা কানেক্ট করিস।
আরে বোকা, তুই খাবি চা আর আমরা পাসওয়ার্ড পাবো।
আচ্ছা ঠিক আছে, চা খাস, আমি বিস্কিট নিব আর গোপুর কলা নিব।
আচ্ছা ঠিক আছে, এইভাবে করলে তো দোকানদারের চলাম।
ও কানেক্ট হয়ে গেছে তো।
আরে ভাই, এটা না আমার ফোনে হটস্পট ছিল।
কি, তুই আগে থেকে হটস্পট চালু করে রাখছিলি?
আরে ভাই, গ্রামে ফ্রী ওয়াইফাই মানে নিজের হটস্পট।